নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 26শে জানুয়ারি রিপাবলিক ডে। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবহাওয়ায় আবারও বদল শুরু বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা সে বিষয়ে অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তার সঙ্গে জানাবো আগামী দিনে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কি জানিয়েছে আইএমডি তাদের মেগা আপডেটে, তা আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাবো। পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সকালের দিকে কুয়াশা, তারপর আংশিক মেঘলা আকাশ দিনভর লক্ষ্য করা গেছে মাঝে মধ্যে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা আজকের এই প্রতিবেদনে আপনাদের জানাবো। বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। তাই নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, স্বাভাবিকভাবেই পারদ নিম্নমুখী। ফের আবহাওয়া বদলানোর সম্ভাবনা, তুখোড় ব্যাটিং করবে শীত, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। আজ শুক্রবার বিকেলের পর থেকে আবহাওয়া আবারও বেশ কিছুটা বদল আসতে পারে। আজ দিনভর ছিল মেঘলা আকাশ। আজ সকালে মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়তে তা পরিষ্কার হয়ে যায়। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা সহ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে মেঘলা আকাশ থাকবে আগামী 30শে জানুয়ারি পর্যন্ত। উত্তরবঙ্গে দার্জিলিংয়ে এবং কালিম্পংয়ে কিছুটা মেঘলা হলেও দার্জিলিংয়ে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। কালিম্পংয়ে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে নেই বলে জানানো হয়েছে। তবে সিকিমে কিছুটা বৃষ্টিপাতের পাশাপাশি তুষারপাতের সম্ভাবনা রয়েছে, যা দার্জিলিংয়ের উঁচু এলাকাতে প্রভাবিত করতে পারে। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম সর্বত্রই সর্বনিম্ন তাপমাত্রা আবারও নিম্নমুখী হবে। পার্বত্য অঞ্চলের মতো শীতের সঙ্গে বৃষ্টির কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় খেলা চালাচ্ছিল। আপাতত আগামী 3 থেকে 4 দিন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, বিশেষ করে আগামী 30শে জানুয়ারি পর্যন্ত, এমনই ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে আগামী 30 থেকে অর্থাৎ 31 এবং 1 ফেব্রুয়ারি এই দুই দিন আবারও নতুন করে দক্ষিণবঙ্গে একটা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করতে পারে, যে কারণে এই বৃষ্টির সম্ভাবনা। তবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের দীঘা সহ বিভিন্ন জেলায় সকালের দিকে কুয়াশা, মেঘলা আকাশ থাকবে। তবে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে সকাল থেকে মেঘলা আকাশ মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে বলে জানানো হয়েছে।
আগামী কয়েকদিন আবহাওয়া একই রকম থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা নিম্নমুখী হওয়ায় মনোরম আবহাওয়া। চলতি উইকেন্ডে তাপমাত্রা খুব বেশি হেরফের হবে না বলে জানানো হয়েছে। জানুয়ারিতে শীতের লম্বা স্পেল বজায় রইল উত্তর থেকে দক্ষিণবঙ্গে। উত্তরের পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপমাত্রা পারদ 10 ডিগ্রি অনেকটা নিচে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলি বাদে আপাতত অন্যান্য জেলায় মনোরম আবহাওয়া থাকবে। পূর্ব মেদিনীপুর জেলায় দীঘার পাশাপাশি হলদিয়া, কাঁথি, তমলুক সর্বত্রই শীতের আমেজ লক্ষণীয় বলে বলা হয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সকালের দিকে কুয়াশা, তারপর আংশিক মেঘলা আকাশ। তবে দিনভর আকাশ পরিষ্কার থাকবে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে। এদিকে উত্তরে হাওয়ার দাপটে কাঁপছে উত্তরবঙ্গ। সমতলে সকাল থেকে কুয়াশাচ্ছন্ন, তবে এখনও পর্যন্ত পরিষ্কার আকাশ দার্জিলিং থেকে সানন্দা কাফু সর্বত্রে। তবে বেলা বাড়লে দার্জিলিং থেকে সানন্দা কাফু সর্বত্রে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। আইএমডি সূত্রে জানানো হয়েছে, আগামী 29 তারিখ পর্যন্ত পাহাড়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিলিগুড়ি, কুচবিহারে, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন ঘন কুয়াশা থাকতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের আপডেট থেকে পাওয়া গেছে পূর্বাভাসে বৃষ্টিপাত নিয়ে তারা জানিয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় আজও হালকা বৃষ্টিপাত হতে পারে। কিছু কিছু জায়গায় গুড়ি গুড়ি অথবা খুবই সামান্য বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। দেশের দুই বিভাগে দুই এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে জানিয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় বৃষ্টিপাত বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে দেশের অন্যান্য এলাকাতে। কুয়াশার বিষয়ে বলা হয়েছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন এবং সড়ক পরিবহন চলাচল ব্যাহত হতে পারে। শৈত্যপ্রবাহ নিয়ে বলা হয়েছে, নাওগাঁও জেলাসহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করেছে এবং মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। তার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার করেছে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।